নমস্কার। শিল্প কোনো ভাষা, জাতি, বর্ণ ভেদে বা দেশের সীমানায় আটকে থাকা বস্তু নয়। শিল্পের নিজস্ব রং, রূপ, তার আলাদা ভাষা রয়েছে, যে কারণে সে আবহমান কাল ধরেই পৌঁছে যায় মানুষের কাছে। আর শিল্পে যেটি তিলোত্তমা শিল্প, সেটা হলো নাট্যশিল্প। দর্শক শ্রোতা বন্ধুরা, আজ বিশ্ব নাট্য দিবস। 1961 সাল থেকেই সারা বিশ্বে নাট্যপ্রেমী, নাট্যশিল্পীরা এই দিনটাকে পালন করে আসছে। 27শে মার্চ বিশ্ব নাট্য দিবস। আর এ উপলক্ষেই আজ স্টুডিওতে আমার সঙ্গে রয়েছেন আমাদের ত্রিপুরা রাজ্যের দুজন প্রতিভাবান তরুণ নাট্যশিল্পী। ডান দিকে রয়েছে Jadu Bhushan Shukla Das, আর বাঁ দিকে রয়েছে Subrata Chakraborty, যাকে আমরা সবাই বুবাই বলে চিনি আমাদের এই রাজ্যে নাট্যশিল্পে। এরা দুজনেই ত্রিপুরা রাজ্য সরকারের প্রদত্ত তথ্য ও সংস্কৃতি দপ্তর দ্বারা প্রদত্ত অজিত মজুমদার স্মৃতি যুবা পুরস্কারে ভূষিত। যদুভূষণ এই পুরস্কারে ভূষিত হয় 2023 সালে এবং সুব্রত সেটা পায় 2024-এ। প্রথমেই তোমাদের দুজনের কাছেই যেটা জিজ্ঞাসা, এই বিশ্ব নাট্য দিবস এই দিনটাকে তোমরা কিভাবে দেখো?
প্রথমে Doordarshan Tripura কে অসংখ্য ধন্যবাদ জানাই এই আজকে বিশ্ব নাট্য দিবস উপলক্ষে এই দিবসকে সামনে রেখে আমাদের মতো শিল্পীদের ডেকে নাট্য দিবসের তাৎপর্য জানা কিংবা এই সময়ে কী ধরনের নাটক চর্চা হচ্ছে এগুলি নিয়ে আলোচনা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সবাই জানি যে ITI, institution of theatre, international institute of theatre institute 1962 সালে এই বিশ্ব নাট্য দিবসের সূচনা করেন।
না, প্রথম 61-তে,
হ্যাঁ, 61-তে
সেটা, তারপর 62 থেকে সেটা শুরু হয় সারা বিশ্বে।
শুরু হয়। তার মূল কারণ যেটা আমরা জানি 61-তে, হ্যাঁ, সেটা পারফর্মিং আর্টসকে প্রমোট করার জন্য সারা বিশ্বে, তার মধ্যে স্পেশালি থিয়েটারকে প্রমোট করার জন্য সারা বিশ্বে এই দিনটি পালিত হয়।
সিদ্ধান্তটা হয় 61-তে। একদম, হুম
এবং এই দিনের একটি গুরুত্ব রয়েছে।
হুম হুম
এই 27শে মার্চ বিশ্ব নাট্য দিবস উপলক্ষ করে প্রতি বছর সারা পৃথিবী থেকে কোনো না কোনো নাট্য শিল্পীকে বাছাই করে ওনার একটি বার্তা সারা দেশের নাট্যশিল্পীদের পাঠানো হয়। তার মধ্যে এই বছর যিনি বার্তা পাঠিয়েছেন, গত বছরের নোবেলজয়ী, সাহিত্যে যিনি নোবেল পেয়েছেন জন ফসে, উনি সাহিত্যে নোবেল পেয়েছিলেন।
হুম
উনি এই বছর বার্তা দিয়েছেন আমাদের সারা বিশ্ববাসীর জন্য, যারা স্পেশালি থিয়েটার শিল্প নিয়ে চর্চা করেন কিংবা বাঁচেন তাদের জন্য উনি এই বছর বার্তা দিয়েছেন।
হুম।
বুবাই, এই নাট্য দিবসের কি তোমার প্ল্যানিং বা তুমি কিভাবে দেখো?
একদম। প্ল্যানিংটা পরে বলছি, আগে কিভাবে দেখছি সেটা বলছি। আসলে বিশ্ব নাট্য দিবস, আমি যখন প্রথম থিয়েটারে আসি, প্রথম 5 থেকে 7 বছর আমি জানতামই না যে থিয়েটারের একটা দিবস হয়, বা মানে 27শে মার্চ বিশ্ব নাট্য দিবস উদযাপন হয়। আমি যখন জানলাম যে 27শে মার্চ বিশ্ব নাট্য দিবস উদযাপন হয়, তখন আমি খুব আনন্দিত হলাম যে আমি যে কাজটা করছি এই কাজটারও একটা দিবস আছে। তাই প্রতি বছর আমরা এই দিনটাকে পালন করি। আমরা বিভিন্ন কাজ, যেমন আমরা থিয়েটার করি আমরা বা সংবর্ধনার মাধ্যমে, তাছাড়াও গাছপালা লাগিয়ে আমরা গোটা বিশ্বটাকে যাতে শান্ত ভালো থাকে, কারণ বিশ্বটা ভালো থাকলেই তো সুস্থ সংস্কৃতির বিকাশ হবে।
একদম।
তাই ওই বিশ্বনাট্য দিবস আমার কাছে ওই রকমই লাগে।
তো তোমার এবার তোমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্ন, সেটা হচ্ছে কিভাবে তুমি নাটকে এলে, বা পরিবারের কেউ কি নাট্যশিল্পের সঙ্গে জড়িত ছিল?
পরিবারের কেউ বলতে আমার বাবা যাত্রা শিল্পী ছিলেন।
আচ্ছা।
উনি খুব ভালো যাত্রা করতেন। আমার থিয়েটারে আসাটা, বিদ্যালয়ে একদিন হঠাৎ করে একজন শিক্ষক এসে বললেন, তোদের থেকে কেউ নাটক করবি?
হুম
তা আমিও আর পাঁচজনের মতন হাত তুললাম যে আমিও নাটক করব।
হুম
তখন আমি জানতাম না যে নাটক কি বা কি আসল বিষয়, প্রচণ্ড ছোট্ট ছিলাম তখন আমি।
হুম হুম
তা আপনি জানবেন হয়তো বা, আমাদের মেলাঘরে একটা প্রতিষ্ঠিত নাট্যদল, হ্যাঁ, যার নাম হয়েছে বর্ণালী সাংস্কৃতিক সংস্থা। আমি ওই বর্ণালীতে যাই, যাওয়ার পরে দেখলাম যেখানে অনেকেই এলো, চার দেয়ালের মধ্যে যেভাবে হয় থিয়েটার যেভাবে শুরু হয়, এভাবে সবার যেভাবে শুরু হয় আমারও ঠিক সেইভাবেই শুরু হয়েছে। চার দেয়ালে মানুষ বসে রইল, গেলাম, দেখলাম যে এইভাবে নাটক করতে হয়। তো খুব সৌভাগ্য আমার যে মেলাঘরের নাট্যগুরু, আমার যিনি নাট্যগুরু শ্রদ্ধেয় সুদর্শন দে, ওনার থেকে আমার প্রথম নাটকে হাতিকুড়ি হয়। তারপরে একটা দুর্ভাগ্যবশত উনি, মানে কি বলবো, উনি অকালে প্রয়াণ হয়। তখন আমি মানে খুঁজতে শুরু করলাম যে আমাকে আর কে নাটক করাবে, হয়তো আমার নাট্য জীবনটা এখানেই হয়তো বা শেষ। তারপরে বিদ্যালয়ে, আমি যে বিদ্যালয়ে পড়াশোনা করতাম সে বিদ্যালয়ের মানে যারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা আমাকে বলতো এই সামনে একটা অনুষ্ঠান আছে, একটা নাটক কর। ওইখান থেকে আমার শুরু হয় নাট্য নির্দেশনা দেওয়ার কাজটা। খুব ছোট ছোট নাটক নির্দেশনা দেওয়া শুরু করি। তারপরে তো নাটক চলছে, কলেজ স্তরে নাটক আমি নির্দেশনার কাজ করি। তারপর 2017-তে সঙ্গীত নাটক একাডেমি একটা ওয়ার্কশপে আমি জয়েন করি।
হুম
আমি যখন ওই সঙ্গীত নাটক একাডেমির ওয়ার্কশপে জয়েন করি, আমি দেখলাম, আমি যখন ওয়ার্কশপটা সেরে যখন বাড়িতে ফিরলাম, তখন আমি যত বড় বড় প্রোডাকশন, আপনি দেখবেন আমার যত বড় প্রোডাকশন রয়েছে সব কিন্তু 17-এর পরে।
হুম
যেমন আমার প্রোডাকশন রয়েছে কুঞ্জরসের পালা, জল সিঁদুর, ওই প্রোডাকশনগুলো কিন্তু সঙ্গীত নাটক একাডেমি থেকে যখন আমি বাড়ি ফিরি তারপরে হ্যাঁ অন্য মানুষ হয়ে, তখন বিভিন্ন যারা সুনামধামী যারা নাট্য ব্যক্তিত্ব রয়েছেন তাদের সান্নিধ্যে আমি আসি, ওই আর কি, ওইভাবেই শুরু হয় নাট্য।
তখন একটা অন্য মানুষ হয়ে, আর তোমার শুরুটা কিভাবে যদু?
আমার শুরুটা যদি আমি বলি, এটা সবারই ত্রিপুরা রাজ্যে যারা থিয়েটার করেন তাদের সবারই এই ধরনের মানে থিয়েটারে আসার যে জার্নিটা ঠিক একই রকম। আমরাও স্কুল থিয়েটার থেকে আসা, আমাদের স্কুলে সেই রকম থিয়েটার চর্চা নেই, কোনো প্রোগ্রামে যদি থিয়েটার হয় সে মানে নাটক হয়, সেই নাটক থেকে এখানে আসা।
হুম হুম
তারপর আমি আমার বাড়ি অমরপুরে, প্রত্যন্ত এলাকায়, গ্রামীণ এলাকায় আমার বাড়ি, ওইখান থেকে আগরতলায় পড়াশোনার সূত্রে আসা। আগরতলায় এসে থিয়েটার গ্রুপে জয়েন করা। আগরতলায় একটি নাটকের দল ছিল, ওইখানে থিয়েটার করা। তারপর ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে একটি কোর্স করি। তারপর থেকে থিয়েটার করার যে ভাবনাটা, সেটা আগে যে ভাবনায় থিয়েটার করেছিলাম সেটা থেকে পরিবর্তন হয়েছে। কারণ সেখানে NSD TI উইংয়ে যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল সেখান থেকে আমি এটুকু জানতে পারি যে হ্যাঁ, এটা একটা কেরিয়ারের বিষয় হতে পারে।
হুম
আমি এটাতে গেলে পরে হয়তো বা আমি আমাকে খুঁজতে পারি, কিংবা আগামীর যে বাচ্চাটা সেটা অত্যন্ত আনন্দের সহিত বাঁচতে পারবো এবং সুনামের সহিত বাঁচতে পারবো।
হুম হুম হুম
তাই এটা কেরিয়ার হিসেবে নিয়ে নিয়েছি।
হুম
তারপর ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে থিয়েটারে মাস্টার্স করেছি।
হুম
এখন ভবিষ্যতে এটাকে নিয়ে আরও পড়াশোনা করার খুব ইচ্ছে আছে, দেখছি ভবিষ্যতে আর কি করা যেতে পারে।
হুম হুম।
এবং এই তারপর আমার অমরপুরে আমরা একটা থিয়েটার গ্রুপ ফর্ম করি।
তোমার কেরিয়ারের ব্যাপারটা আসছি, যেটা তুমি বললে না একটা কোর্স করেছো ন্যাশনাল স্কুল অফ ড্রামা, সেই কোর্সটা কীরকম, মানে কি স্পেশালাইজড কি course?
হ্যাঁ হ্যাঁ, theatre in education, National School of Drama TI উইংয়ে একটা specialisation course theatre in education.
হুম
এই থিয়েটার ইন এডুকেশন স্পেশালি বাচ্চাদের মানে স্কুল এডুকেশনে কীভাবে আমি থিয়েটারকে অ্যাজ মিডিয়াম কিংবা পরবর্তী সময়ে অ্যাজ সাবজেক্টও আমি কীভাবে পড়াতে পারি, এখানে ড্রামা টিচার কীভাবে তৈরি করা যেতে পারে সেই বিষয়ের উপর এখানে একটা এক বছরের কোর্স দেওয়া হয়।
হুম হুম হুম
সেটা এখন ন্যাশনালাইজড কোর্স, সারা ভারতবর্ষ থেকে স্টুডেন্টরা আসে এখানে। কোর্স প্রতি বছর এক বছর একটি কোর্স থাকে, সেই হিসাবে এই কোর্সটা এখানে আছে, সেই হিসাবে আমি কোর্সটা করেছি।
হুম। তো তুমি তুমি কি এরপর মানে বাচ্চাদের নিয়েই কাজ করছো?
একদম, হ্যাঁ।
কারণ আমরা দেখি যেমন সুব্রত বা বুয়াই যেটা বললো, পারফরমেন্স বা বিভিন্ন নাটকে নির্দেশনা দিচ্ছে, প্রসিনিয়াম থিয়েটারও নাটক আমরা দেখি।
হুম হুম।
তোমার কিন্তু সেরকম কোনো নাটক প্রসিনিয়ামে?
প্রসিনিয়াম থিয়েটার, হ্যাঁ।
হ্যাঁ।
আমি প্রথমে যখন 2017 সালে আমি একটি থিয়েটার গ্রুপ ফর্ম করি চারবাক নামে, তখন আমি শুরুটা ঠিক প্রসিনিয়াম থিয়েটার দিয়ে শুরু করেছিলাম, একটি প্লে বানিয়েছিলাম।
হুম
কিন্তু এটাতে আমি দেখেছি না, এটা আমার জন্য হচ্ছে না, তাই আমি সেটাকে থেকে সরে একদমই আমি থিয়েটার অ্যাজ মিডিয়াম ইউজ করছি। থিয়েটারকে আমরা তো as medium, as subject, as therapy বিভিন্নভাবে ব্যবহার করতে পারি।
একদম একদম।
তার মধ্যে আমি সবথেকে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হলো থিয়েটার অ্যাজ মিডিয়াম কিংবা থিয়েটার অ্যাজ টুলস, আমি সেটাকে ইউজ করছি।
হুম
এবং আমার একটা প্রজেক্ট আছে আমাদের স্কুলে স্কুলে থিয়েটার বলে, আমরা চাইছি যে থিয়েটারটাকে স্কুলে নেওয়া, থিয়েটার সাবজেক্ট হিসাবে নয়, কারণ সাবজেক্ট হিসাবে থিয়েটারকে নেওয়া অত্যন্ত জটিল বিষয়, কিংবা এগুলি সরকারিভাবে যদি হয় তাহলে হচ্ছে, কারণ আমরা আমাদের মতো প্রাইভেট ফার্মগুলি কিংবা ইন্ডিভিজুয়াল যদি আমি চেষ্টা করি সেটা অনেকটা লম্বা সময়ের বিষয় থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তাই আমি চেষ্টা করছি যে থিয়েটারকে টুলস হিসাবে থ্রু থিয়েটার আমরা কীভাবে এডুকেশনটাকে প্রোভাইড করতে পারি, সেটা ওয়ার্কশপ বেসিস হোক, সেটা উইকলি ক্লাসেস হোক, কিংবা সিজনাল কোনো কোর্স হোক, স্কুলের মধ্যে চালু করা যায় কিনা সেদিকে আমি আমার অমরপুর সহ বিভিন্ন জায়গায় কাজ করার চেষ্টা চালাচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে বেসিক্যালি থিয়েটারটাকে অ্যাজ এ টুল, বাচ্চাদের কিভাবে এডুকেট করা যায় সেটা নিয়েই ওর কাজ।
হ্যাঁ,
আর তোমার তো বললে মানে প্রসিনিয়ামে তুমি,
হ্যাঁ, আমি প্রসিনিয়ামটি করি।
প্রসিনিয়ামে তো থিয়েটারের পেশাদারিত্বটা কিভাবে দেখো? তুমি কি মানে ক্যারিয়ারটাই থিয়েটারকে বেছে নিয়েছো এরকম?
কেরিয়ারটা থিয়েটার আসলে, কারণ আমি যে জায়গাতে কাজ করি সেই জায়গা থেকে কেরিয়ারটা থিয়েটার নেওয়াটা অনেকটা কষ্ট।
হুম, ঠিক
তারপরও চেষ্টা করছি যে কিভাবে নেওয়া যায়।
ঠিক।
যেমন এখন সরকারের মাধ্যমে যেমন বিদ্যালয় ভিত্তিকে, কেমন বিদ্যাজ্যোতির আন্ডারে বিভিন্ন স্কুলের মধ্যে নাটকের টিচার, গানের, নাচের, হ্যাঁ, শিল্প মাধ্যমে নেওয়া হয়েছে।
হুম, বিভিন্ন শিল্প মাধ্যমের যে শিক্ষক না।
সেখানে আমি দেখেছি আমাদের ত্রিপুরার অনেক শিল্পীরা সেখানে অংশগ্রহণ করছে বা সেই ক্লাসগুলো তারা করছে।
হুম হুম
হয়তো সামান্য একটা বেতনে তারা কাজটা করছে, কিন্তু কাজটা কিন্তু হচ্ছে। যাই হোক, থিয়েটারটা হচ্ছে স্কুলে স্কুলে, যে থিয়েটারটা বিষয় সে বিষয়টা কিন্তু স্কুলে স্কুলে হচ্ছে। এবারে প্রোডাকশনের যে বিষয়টা, প্রোডাকশন বিষয়টা হচ্ছে কি, আমি প্রথম থেকেই যার নির্দেশনায় কাজ করি বা আমার যে গুরু, তাদের থেকেই আমি প্রথমেই দেখলাম যে তানি প্রোডাকশন বেস নাটকই তানি করাতো আমাদেরকে।
হুম, হুম,
তাই সেখান থেকে আমার মানে প্রোডাকশন দিকে আমার নজরটা বেশি যায় আর কি।
আচ্ছা,
আর কেরিয়ারটা তো থিয়েটারে যা চলছে সবার, আমারও ত্রিপুরাতে সেরকমভাবেই চলছে।
ঠিক ঠিক ঠিক। আর যেটা তুমিও বললে, ও বলল, এই কেরিয়ার করা বা পেশাদারিত্ব, এটা করতে গিয়ে যে প্রাতিষ্ঠানিক বিদ্যা বা
পেশাদার।
একাডেমিক এডুকেশন।
একাডেমিক একটা কোর্স করা, যেটা তুমি বললে যে এসএনের বা সঙ্গীত নাটক একাডেমির যে তুমি ওয়ার্কশপটা করলে, 90 ডেজ ওয়ার্কশপটা, সেটা যত আমি জানি 90 ডেজ ওয়ার্কশপ ছিল, সেই ওয়ার্কশপটা করার পর তুমি একটা আলাদা মানুষ হয়ে গেলে।
হ্যাঁ, 90 ডেজ, 90 ডেজ আলাদা মানুষ।
তো এটার প্রয়োজনীয়তাটা কতটা, এটা যদি দর্শক শ্রোতা বন্ধুদের বলো, মানে এরকম।
এটার প্রয়োজনীয়তা তো প্রথমত আমি নিজেই যেটা বললাম যে আমি যখন মানে সঙ্গীত নাটক একাডেমির ওয়ার্কশপের আগে আমি যা কাজ করেছি বা তখন থেকে যা কাজ করতাম, তখন সেই মাত্রায় আমি নিতে পারতাম না।
হুম
কিন্তু যখন আমি সঙ্গীত নাটক একাডেমির ওয়ার্কশপগুলো করি, হ্যাঁ, যারা গুণীজনেরা সান্নিধ্যে যখন আসি, তখন দেখলাম যে আরে থিয়েটারটা তো এরকমভাবে হয়, তো নিজেকে আরও সান্নিধ্য করতে পারলাম।
হুম হুম, একদম।
এবার আমার মনে হয় যে প্রতিটা যারা থিয়েটার নিয়ে ভাবে তাদেরকে সবাইকেই একটা না একটা কোর্স করা খুব দরকার।
হুম,
হোক এটা সঙ্গীত নাটক একাডেমি হয়তো বা ন্যাশনাল স্কুল অফ ড্রামার, যেমন কোর্স বা ওয়ার্কশপ, বিভিন্ন এলাকায় এলাকায় যেমন ওয়ার্কশপ হচ্ছে, সঙ্গে আমাদের এনএসডির থেকে গ্রীষ্মকালীনে, হ্যাঁ, আমাদের বিভিন্ন জেলায় জেলায় ওয়ার্কশপ হচ্ছে।
ওয়ার্কশপ হয়।
সেই ওয়ার্কশপগুলো দেখি আমি ভালো অংশের
শিশু শিল্পী,
শিশুরা অংশগ্রহণ করে সেখানে। তো এগুলো খুব দরকার আমার মনে হয়।
একদম একদম। তোমার সে ব্যাপারে কি মত?
থিয়েটারে একাডেমিক্স থাকা অত্যন্ত জরুরি, কারণ একাডেমিক্যালি সাউন্ড হলে পরেই আপনি থিয়েটারের সমস্ত এলিমেন্ট সম্বন্ধে আপনি একটা বেসিক ইনফরমেশন আপনার কাছে থাকবে। তার ফলে আপনি যে কাজগুলি করবেন সেখানে আপনার ভাবনা, সে আগের যে ভাবনা ছিল সেই ভাবনাগুলিকে আপনি ভেঙে চুরে আপনার যে একাডেমিক শিক্ষা হয়েছে থিয়েটার সম্বন্ধে, কারণ থিয়েটার নিজে থেকে একটা কম্পোজিট আর্ট ফর্ম, সেখানে অনেকগুলি শিল্পের সমাহার, অনেকগুলি বিষয় সেখানে রয়েছে।
একদম। হুম
আমাদের যেটা করণীয়, আমরা যারা নতুন প্রজন্ম থিয়েটার করছি বা আমাদের বয়সে যারা থিয়েটার করছেন, তারা যদি এই বিষয়টাকে জানতে পারে যে থিয়েটারের একাডেমিক্স আছে, আমাদের এখানে হয়তোবা ত্রিপুরা রাজ্যে সে ধরনের কোনো কোর্স নেই।
হুম হুম
ত্রিপুরা ইউনিভার্সিটিতে একটা কোর্স ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, এক বছর শুরু করেছিল, কিন্তু National School of Drama TI wing রয়েছে, সেখানে কোর্স আছে। এই কোর্সগুলি করলে পরে আমরা যখন পরবর্তী সময় থিয়েটার করতে যাব তখন থিয়েটারের প্রতিটা এলিমেন্ট সম্বন্ধে জানবো।
হুম হুম
তারপরে আমরা যখন থিয়েটারটাকে করব তখন theatre as medium, as subject, as therapy আমরা সেটাকে চুজ করতে পারবো, স্পেশালাইজ করতে পারবো।
hmm হুম একদম।
সেখানে কেরিয়ার গঠন করার যে একটা প্রশ্ন থাকে যে আমি কিভাবে কেরিয়ার গঠন করতে পারবো, এখন বিষয় হচ্ছে আমরা কি শুধু প্রসিনিয়াম থিয়েটার করবো, কারণ বছরে আমার 4টা শো করতে পারবো, আমাদের এই রাজ্যে 4টা 5টা শো কিংবা 6টা শো করবেন আপনি।
হুম না, হুম
কিন্তু যখন আপনি সেই অ্যাসপেক্টগুলি জানবেন, থিয়েটারে বিভিন্ন অ্যাসপেক্টে কাজ করা যেতে পারে, তো অ্যাসপেক্টগুলি আপনি কখন জানবেন?
একদম
যখন আপনি একাডেমিক্যালি সাউন্ড হন কিংবা শিক্ষায় শিক্ষিত হন, তারপর আপনি স্পেশালাইজেশন আপনারটা আপনি বেছে নেবেন, তারপর সেগুলিকে আপনি ইউজ করবেন।
একদম। হুম
এখন থিয়েটারকে কর্পোরেট ফিল্ডে ইউজ করা যাচ্ছে, মেডিকেল ফিল্ডে থিয়েটার অ্যাজ ক্লাউন ইউজ করা যাচ্ছে, ক্লাউনকে আমরা মেডিকেল ক্লাউন বলে একটা আছে, আমরা এগুলি করতে পারি।
হুম হুম একদম। হ্যাঁ, হুম
এটা শুধুমাত্র সম্ভব আপনি যদি একাডেমিক্যালি সাউন্ড হন।
সাউন্ড।
এই বিষয়টা অর্থাৎ একদম একদম, সেটা ফর্মাল এডুকেশন হোক, ইনফর্মাল হোক, আপনার education must be needed in a theatre if you doing.
শিক্ষাটা থাকতেই হবে, শিক্ষার তো শেষ নেই যে কোনো শিল্পের ক্ষেত্রে। একদম। হুম must be দরকার। R সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, আমিও তো বেশ কিছুদিন ধরে থিয়েটার চর্চা করছি, প্র্যাকটিস করি, আর আমার যেটা মনে হয় থিয়েটার এমন একটা, তুমি যেটা বললে কম্পোজিট আর্ট, আমি প্রথমে বললাম তিলোত্তমা শিল্প, থিয়েটার এমন একটা শিল্প যেটা নিয়ে পড়াশোনার কোনো শেষ নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম,
একদম
সব বিষয়ে পড়াশোনা করতে হয়।
কথা,
সেটার মধ্যে গান বাজনা রয়েছে, নাচ রয়েছে, আর্ট ক্রাফট রয়েছে, ডিজাইনিং রয়েছে, মেকআপ রয়েছে, ভয়েস কন্ট্রোলের জন্য আবৃত্তি চর্চার বিষয় রয়েছে।
নাচ রয়েছে, আবৃত্তি
তো এই সমস্ত বিষয়গুলো থাকতে হবে। আর একজন থিয়েটার শিল্পী হিসেবে আপডেটেড থাকতে হবে প্রতিদিন, প্রতি মুহূর্তে সারা বিশ্বে কি চলছে। হয়তোবা আমি বলছি না অন্যান্য শিল্পে হয়তোবা এটা দরকার নেই, কিন্তু থিয়েটার শিল্পী হিসেবে এটা দরকার লাগে যে আমার বিশ্বে গতকালকেও কি রয়েছে, হয়েছে, ঘটেছে, এটাও জানা দরকার।
এগুলি তো রয়েছে
এটা হয়তোবা আগামী দিন কোনো একটা প্রোডাকশন বা কোনো একটা এটা নিয়েও একটা কাজ হতে পারে আমার।
এবং কাজ হতে পারে। ঠিক ঠিক।
একদম।
ঠিক না?
এলিমেন্টস অফ থিয়েটার জানলেই হবে না, সঙ্গে সমসাময়িক কী ঘটছে আশেপাশে সে
একদম।
ঘটছে, হ্যাঁ,
সমস্ত বিষয়গুলি জানা অত্যন্ত জরুরি। এবং সাবজেক্টগুলি যে আমাদের রয়েছে, ইকোনমিক্স থেকে শুরু করে math, science, physics, chemistry, history, social science, social study, সমস্ত বিষয়গুলি সম্বন্ধে খবরাখবর থাকলে পরে আপনি ভালো প্রোডাকশন বানাতে পারবেন, কিংবা আপনি যখন সেটাকে অ্যাপ্লাইড আর্টে ইউজ করতে চাইবেন তখন আপনারটা ফ্রুটফুল হবে।
ঠিক। হুম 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 ফ্রুটফুল হবে, ঠিক। তুমি প্রসিনিয়ামে কাজ করো প্রতিনিয়ত। একটা প্রশ্ন মাঝে মাঝেই আসে, ইদানিংকালে বেশি আসছে, বিশেষ করে আমাদের পূর্বজ যারা থিয়েটার শিল্পের সঙ্গে রয়েছে, নাট্যশিল্পে, তাদের কাছ থেকে, যে এখনকার নাটকে মনে হয় যেন বিষয়বস্তু থেকেও তার আঙ্গিক বা ম্যাজিক মোমেন্ট বা দর্শন, ডিজাইন, হ্যাঁ, লাইট, সাউন্ড, মিউজিক, এগুলো একটু বেশি হয়।
ম্যাজিক মোমেন্ট, আচ্ছা, ডিজাইন,
এটা কি সত্যি? তুমি কি মনে করো?
হ্যাঁ, আমার মনে হয় যে একটু এখন একটু হয়, কারণ বর্তমানে আমরা জানি যে আমরা সবাই মুঠোফোনে একটু দেখি সারাক্ষণ, আমরা যারাই থাকি, যারা থিয়েটার করি বা যারা থিয়েটার করি না, সবাই আমরা মুঠোফোনেই থাকি এখন, বেশিরভাগ সময়টা আমরা সেখানে কাটাই। এবার দর্শককে আমি হলে আনতে হবে, কেমন?
হুম
এবার দর্শক হলে আনতে গেলে আমার যদি কোনো নাটকের মধ্যে কোনো ডিজাইন বা ম্যাজিক যে মুভমেন্ট আপনি বললেন, যে ম্যাজিক মুভমেন্ট যদি কোনো কিছু লাগে তাহলে আমি ব্যবহার করতে পারি। তবে হ্যাঁ, এটা যদি নাটকের বাইরে গিয়ে হয় তাহলে সেটা হয় না।
হুম
এটা নাটকটার মধ্যে রেখেই যদি কোনো ম্যাজিক বা কোনো কিছু দেখানো যায় তাহলে আমার মনে হয় যেটা এত ক্ষতি নেই, হতেই তো পারে, ঠিক না?
হুম হুম
তো এটা আমার মনে হয় যেটা করাটা একদম ঠিক,
হুম তোমার কি মত এ বিষয়ে?
থিয়েটার,
সবচেয়ে বড় ব্যাপার, বা বিশেষ করে আমরা বাইরে ন্যাশনাল স্কুল অফ ড্রামা বা ওদের প্রোডাকশন যখন দেখি, তাদের ভাষাতে বলা হয় ঝামা, ইসমে বহুত ঝামা হয়, মানে এই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা আমি এটুকু বলতে পারি, থিয়েটার তো হলো একটা গল্প বলার মাধ্যম।
হুম
আমি একটা গল্প বলতে চাইছি, এখন গল্প বলার ক্ষেত্রে গল্পটাকে না বলে আমি যদি গল্পের সামনের পেছনের দিকগুলিকে বেশি হাইলাইট করি, অর্থাৎ এলিমেন্টস, বাকি এলিমেন্টসগুলিকে যদি বেশি হাইলাইট করি, স্বাভাবিক কারণে তামঝাম বেশি আপনার সবার অডিয়েন্সের চোখে পড়বে।
হুম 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 হুম
ঠিক ঠিক,
সেক্ষেত্রে আমাকে অ্যাজ এ ডিজাইনার কিংবা অ্যাজ এ ডিরেক্টর আমাকে চিন্তা করতে হবে যে আমরা যেই গল্পটা বলার চেষ্টা করছি সেই গল্পটাকে ছাপিয়ে যেন আমার ডিজাইন না চলে যায়।
হুম
না একদম
একদম।
এটা মাথায় রাখলে পরে আমাদের এই প্রশ্নটা আসবেই না।
হুম
কিন্তু হ্যাঁ, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে এখন একবিংশ শতাব্দী চলছে।
হুম
একবিংশ শতাব্দীতে আমার চিন্তা ভাবনা সেই জায়গায় আসতে হবে যে আমি যে গল্পটা বলার চেষ্টা করছি সেই গল্পটা 60-র, কিন্তু সেটাকে এই সময়ের বানিয়ে বলতে হবে।
হুম হুম ঠিক।
ঠিক
বলতে গেলে যে বিষয়গুলি আনা প্রয়োজন, থিয়েটার এলিমেন্টসগুলি আনা প্রয়োজন, সেগুলিকে আনতেই হবে, কারণ সেটা ভরতমুনি নাট্যশাস্ত্রে উল্লিখিত আছে।
হুম হুম একদম।
তো সে সমস্ত বিষয়গুলি যেহেতু এটা art, composite art form, যেহেতু এই এলিমেন্টসগুলি রয়েছে, আমরা কেন ব্যবহার করব না?
হুম ঠিক।
এখন ব্যবহার করার ক্ষেত্রে সেই মাপকাঠিটা as an director, as an designer আমাকে চিন্তা করে করতে হবে, সেটা থাকবে আপনি যদি একাডেমিক্যালি সাউন্ড হন।
একদম।
ঠিক,
আসলে বিষয়বস্তু আর আঙ্গিকের কথা হচ্ছে, বিষয়বস্তু আর আঙ্গিক হচ্ছে হর পার্বতীর সম্পর্কের মতো,
হ্যাঁ,
সম্পর্ক,
একদম একদম,
ঠিক আছে?
ঠিক ঠিক,
একজন পুরুষ, একজন প্রকৃতি, তো এর মিলনেই সৃষ্টি।
সৃষ্টি
আর সৃষ্টি কেমন? কালারফুল, রঙিন, কত রকমের রং আমরা দেখি।
একদম।
একদম
তো স্বাভাবিকভাবেই বিষয়বস্তু এবং আঙ্গিকের যখন মিশ্রণ হবে তাহলে এটা নিশ্চয়ই কালারফুল হবে, এটা দর্শনীয় হবে।
মিশ্রণ হবে,
তো দর্শনীয় হওয়ার বিষয়গুলো আমাদের নাটকেও আসতে হবে, কিন্তু অবশ্যই সেটা বিষয়বস্তুকে ছাপিয়ে যেতে পারবে না।
দর্শনীয় হবে। হ্যাঁ, গেলে না, হ্যাঁ, ছাপিয়ে গেলাম,
বিষয়বস্তুতে নেই কিন্তু আমি এই বিশাল করে একটা মঞ্চের মধ্যে গাছ লাগিয়ে দিলাম বা এরকম একটা বানিয়ে দিলাম, অভিনেতা অভিনেত্রীদেরই দেখা যাচ্ছে না, হ্যাঁ, ওই গাছটাকেই দেখা যাচ্ছে বা ওই লাইট তার ধোঁয়া এগুলোই দেখা যাচ্ছে শুধু।
লাগিয়ে দিলাম, বানিয়ে দিলাম, দেখা যাচ্ছে না। না, একদম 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 একদম
এটা নিশ্চয়ই দেখা দরকার আধুনিককালের, বিশেষ করে যারা নির্দেশকরা রয়েছেন।
নির্দেশক রয়েছে।
আচ্ছা, এবার আসি আরেকটা প্রসঙ্গে, এবার আমাদের রাজ্যের থিয়েটার চর্চা। তোমাদের দুজনের কাছে আসবো। তোমার কাছে কেমন মনে হয় এখন যে থিয়েটারের চর্চা বা নাটকের চর্চা আমাদের সারা রাজ্যে হচ্ছে? প্রথমত তোমাদের, তুমি জানি তুমি একটা অন্য জেলা থেকে বিলং করো, তুমি একটা অন্য জেলা থেকে বিলং করো, আমি আরেকটা জেলা থেকে বিলং করি, তো কেমন লাগছে বিশেষ করে তোমাদের জেলাতে বা তোমাদের স্থানীয় জায়গায় নাট্যচর্চাটা কিরকম?
আমাদের স্থানীয় যেটা, আমরা তো সিপাহীজলা ডিস্ট্রিক্ট, আমরা মেলাঘরে থাকি।
হুম,
আমাদের মেলাঘরে একটা সময় মানে খুব পরিমাণে নাট্যচর্চা হতো, অনেকটা নাট্যচর্চা হতো, না হলে তো আর আমরা তৈরি হই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো সেখান থেকে দেখলাম একটা সময় গিয়ে একটু থমকে গেছে নাট্যচর্চাটা।
হুম হুম,
তারপরে আমরা শুরু করি, আবার নতুন করে শুরু করি আমরা, এখন খুব ভালোভাবে চলছে।
একদম,
তবে একটা মানে বিষয়, আমাদের ডিস্ট্রিক্টে আমরা ছাড়া আর দ্বিতীয় কোনো নাটকের দল এখন অবধি তৈরি হয়নি।
হুম হুম
সেটা মানে আমাদেরও যদি কোনো জায়গায় ঘাটতি থাকে আমরা জানি না, হয়তোবা কোনো জায়গায় যদি আমরা হয়তোবা আমরা পারতাম বিভিন্ন এলাকায় ঢুকে ঢুকে গিয়ে গিয়ে আমরা গ্রুপগুলি তৈরি করতে পারতাম, কিন্তু আমরাও সে কাজটা হয়তোবা সেরকমভাবে করতে পারিনি।
হুম,
আর ত্রিপুরা সম্বন্ধে যদি বলি, খুব ভালো নাট্যচর্চা হচ্ছে, সারা রাজ্যে খুব ভালো নাট্যচর্চা হচ্ছে।
সারা রাজ্যে,
আপনি দেখুন, ধর্মনগরে তো দারুণ নাট্যচর্চা হচ্ছে, তাছাড়া আগরতলা তো রয়েছেই, মেলাঘর রয়েছে, উদয়পুর, কৈলাসহর, বিলোনিয়া, খোয়াই, বিভিন্ন জায়গায় দারুণ নাট্যচর্চা হচ্ছে।
হুম হুম
আরও বিশেষ করে তথ্য সাংস্কৃতিক দপ্তর যে এবারে যে নাট্য উৎসবটা করলো, আমরা দেখেছি সেখানে প্রায় 21টি নাটকের দল সেখানে অংশগ্রহণ করেছে এবং সবগুলো নাটক কিন্তু খুব ভালো হয়েছে।
হুম হুম হুম
আমি সবগুলো দেখতে পাইনি, তবে পত্রিকায় যা দেখলাম সবগুলো নাটকই খুব ভালো হয়েছে।
হুম, এবং খুব দর্শকদের সাড়া ফেলেছে।
হ্যাঁ, এবার খুব দর্শক ছিল,
10-11 দিন ব্যাপী নাট্য উৎসবে প্রতিদিন হাউসফুল থাকা, এটা কিন্তু একটা চারটিখানি
হাউসফুল।
হ্যাঁ,
কথা নয়।
এটা কিন্তু ত্রিপুরার একটা বিশাল ইতিহাস থাকবে। যাক, এভাবে হচ্ছে। তাছাড়া সম্মিলিত নাট্য প্রয়াস আগরতলা, তারা প্রতি শনিবার, প্রতি মাসের দ্বিতীয় শনিবারে একটা করে নাটক হচ্ছে, সেখানে আমরা দেখতে পাই নাটক।
হুম
তাছাড়াও ত্রিপুরার বিভিন্ন জায়গায় ধর্মনগর বা বিভিন্ন জায়গায় নাট্য উৎসব তো হচ্ছেই, কিছু কিছু জায়গায় নাট্য উৎসবটা একটু কম হচ্ছে।
হুম
যেমন ধরুন আমরা একটা নাটক শুরু হওয়ার আগে আমরা প্রথম একটা বেল, দ্বিতীয় একটা বেল আর তৃতীয় একটা বেলের জন্য আমরা অপেক্ষা করি, মানে তৃতীয় বেলটা পড়বো, আমাদের নাটকটা শুরু হবে।
একদম।
এবার কিছু কিছু দল, সবগুলো দল কেন বলছি না, কিছু কিছু দল দেখা গেল যে তারা প্রোডাকশন তৈরি করছে, কিন্তু ওই ওয়েট করছে যে কোনো ত্রিপুরার কোনো জায়গাতে কোনো নাটকের দল কি নাট্য উৎসব করবে, আর সেই নাট্য উৎসবে কি ত্রিপুরার সমস্ত দলগুলোকে ডাকতে পারবে, কেমন?
আচ্ছা,
এবার ধরুন আমি একটা নাটক তুললাম, একটা নাটক ধরলাম, কেমন? এবার ধরে নাটকটা তুললাম, আমার তো একটা নাটকটা তো একটা ফেস্টিভ্যাল নিতে হবে। আমার কাছে যদি কোনো ফেস্টিভ্যাল নাই থাকে তাহলে আমি নিতে পারছি না। আমি কোন আশায় রিহার্সালটা ধরবো, একটা নতুন নাটক যে ধরবো কোন আশায় ধরবো? একটা ফেস্টিভ্যাল এলে দেখবেন আমরা যদি কোনোখানে ডাক পাই, আমরা সবাই তড়ি ঘুরি সবাই মিলে নামি, কেমন? নেমে একদম জোর জোর করে আমরা কি করি, আমরা রিহার্সালটা করি।
এখানে আমি একটু আটকাই। এখানে প্রশ্নটা এরকম আসে যে তুমি কি কোনো ফেস্টিভ্যালে আমন্ত্রণ পাওয়ার আশায় রিহার্সালটা শুরু করো একটা নতুন নাটক, না নাটকটা এরকম পর্যায়ে প্রেজেন্টেশনটা এরকম হবে যেটা দেখে কেউ না কেউ তোমাকে ডেকে নেবে, কোনটা?
না, কেউ না কেউ না, একদম একদম এটাই, এটা দেখে কেমন প্রেজেন্টেশনটা করতে হবে।
তাহলে আগে প্রেজেন্টেশনটা করতে হবে। একদম।
প্রেজেন্টেশনটা তো আমরা করি, কেমন? এবার প্রেজেন্টেশনটা আমরা তৈরি করলাম, কেমন? এবার ধরুন আমি বা আপনি, আমরা ভাবলাম যে প্রেজেন্টেশনটা আমি তৈরি করলাম, কেমন? এবার প্রেজেন্টেশনটা আমি মেলাঘুরি মঞ্চস্থ করলাম নাটকটা, ত্রিপুরা থেকে কিছু ডাকলাম, ওনারা এসে দেখলেন নাটকটা, এবার তো করলাম, এখানে শেষ। এবার আমার আপনার কিন্তু তৃপ্তি হয়ে গেছে। এবার বাকি যে শিল্পীগুলো রয়েছে নাটকের, যারা নাটকে অভিনয় বা অভিনেত্রী ছিলেন, অভিনেতা, তাদের কাছে ওই জিনিসটা একটু অন্যরকম লাগে যে নাটকটা তুললাম আর একটা শো হচ্ছে না, কেমন?
ঠিক।
একটা যদি শো হতো আমরা যদি একটু যেতে পারতাম কোথাও, কেমন? এই জিনিসটা কিন্তু আমাদের এখানে কাজ করে, যেটা সত্য কথা।
হুম
আমাদের মনে হয় আমাদের ত্রিপুরাতে এই জিনিসটা কাজ করে, কেমন? আরেকটা বিষয়, মানে এটা আমি মানে বলবো কিনা ভাবছিলাম, দেখুন বর্তমানে আমি জানি না আপনারা সহমত হবেন কিনা, বর্তমানে দেখা যাচ্ছে কিছু কিছু নাটকের দল বা নাটক কেমন একটা আদান প্রদানের বিষয় যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
হুম
আদান প্রদানের বিষয়টা কিরকম, ধরুন আপনি আসুন আমার এখানে নাটক করুন, আপনার এখানে আমি গিয়ে নাটক করব, একটা আদান প্রদানের বিষয় আমার মনে হয় যে কোনো না কোনো জায়গাতে একটু একটু আছে ত্রিপুরার কোনো কোনো জায়গায়, কেমন?
হুম হুম
এই জিনিসটা যদি না থাকতো তাহলে হয়তো বা ত্রিপুরার অন্যান্য যে নাটকের দলগুলো আছে তারাও সেরকমভাবে অন্য জায়গাতে গিয়ে নাট্য উৎসবে অংশগ্রহণ করতে পারতো।
হুম হুম
ওই জায়গাতে একটু খামতি রয়েছে। তাছাড়া ত্রিপুরাতে দারুণ নাট্যচর্চা হচ্ছে। ওই বললাম তো এনএসডি যেভাবে ওয়ার্কশপগুলো করছে সেখান থেকে শিল্পীরা উঠে আসছে। বিশেষ করে আগরতলাতে যে ভীষ্মদেব স্মৃতি ছোটদের নাটক প্রতিযোগিতাটা হয়, আমি সেখানে লক্ষ্য করেছি অজস্র বাচ্চাদের এখানে পার্টিসিপেন্ট এখানে ওরা করে।
হুম।
তো ওই ত্রিপুরাতে ওই সবগুলা মিলিয়ে আমার চোখে দারুণ নাট্যচর্চা।
তাহলে এবার তোমার কাছে আসি। পেশাদারিত্বর কথা হলো, পেশাদারিত্ব কি কেরিয়ার, এজ এ কেরিয়ার এটা আলোচনা হয়েছে। পেশাদারিত্ব তুমি কিভাবে দেখো, মানে প্রোডাকশনটা বা প্রেজেন্টেশনটা মানে প্রফেশনালি ভালো যাতে হয় সেদিকে নজর দেওয়া, না এটা থেকে কিভাবে আমি নাট্য উৎসবে যাব, সেখান থেকে রোজগার হবে, এরকম ভাবনা?
প্রথমত তো আমার তো থাকবে যে আমার নাটকটা যাতে ভালো হয়, কারণ নাটকটা যদি ভালো না হয় এটা তো আমি নিজেও জানি।
হুম হুম
আমার নাটকটা যদি ভালো মঞ্চস্থ না হয় তাহলে আমাকে তো কেউ নিচ্ছে না, আমাকে তো কেউ নিচ্ছে না, কেমন?
হুম হুম হুম
আর আমার যাওয়া আসার বিষয়টা কোন জায়গাতে আসছে, বলে যাওয়া, আমি নাটক করলাম, আমাকে কোনো ফেস্টিভ্যালে ডাকলো না, আমি তার জন্য নাটক করবো না, সেটা আমি বলছি না।
হুম না,
আমি বলছি যে নাট্য উৎসব যে যদি আমরা তো নাটক করছি, শিল্পীরা তো একটু যারা নাটক অভিনেতা অভিনেত্রী, আমি যেটা বললাম, তারা চাইছে যে আমরা একটু যদি নাট্য উৎসবে যাই, একটা প্রোডাকশন নিয়ে আমরা যদি এখানে যাই, কারণ এটা একটা আনন্দের বিষয় থাকে এখানে, যে যাওয়া আসার যে বিষয়টা আমারও একটা আনন্দের বিষয় থাকে। আর যে জায়গাতে আপনি যে বললেন যে মানে আমি কি এখান থেকে ইনকামের যে বিষয়টা বলছেন, সেটা তো একদমই না, কারণ আপনিও ভালো করে জানেন এটা, সেটা আমিও ভালো করে জানি যে থিয়েটারে এমন যাওয়া আসা তো সেরকম ইনকাম আমার মনে হয় না,
হবে, কোনো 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 না কোনো দিন হবে অবশ্যই,
হ্যাঁ, নিশ্চয়ই
হয়তো।
কিন্তু প্রতিনিয়মে হয়তো হচ্ছে না।
নিশ্চয়ই।
যদু যেই অন্য একটা পথ ধরেছে, সেদিকেও হয়তো বা যেমন সে বাচ্চাদের প্রশিক্ষণ করাচ্ছে, ওয়ার্কশপ করাচ্ছে, সেদিক দিয়েও একটা কিছু, একটা নতুন একটা দরজা খোলার চেষ্টা করছে।
হ্যাঁ করাচ্ছে একটা কিছু হয়তো চেষ্টা।
আর যদু, এবার তোমার কাছে জানতে চাইবো, তুমি 2023-এ অজিতেশ মজুমদার পুরস্কারে ভূষিত, রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর দ্বারা যে পুরস্কারটা ইয়ং আর্টিস্টদের দেওয়া হয়, তো এই পুরস্কার পাওয়ার পরে তোমার অনুভূতিটা কি?
এটা অত্যন্ত আনন্দের এবং মানে এটা দায়িত্বের একটা, এই পুরস্কারগুলি প্রতিটা পুরস্কার এর আগেও আমি একটা নাটকের দল থেকে আমাকে নাট্য প্রতিভা সম্মানও দিয়েছিল 2019 সালে।
হুম
এই প্রতিটা সম্মান আমাকে বারবার করে জানান দেয় আমি কি করছি এবং কি করা দরকার।
হুম
এই দুটো প্রশ্ন আমাকে বারবার তাড়া করে, সেই দিক দিয়ে আমি কাজ করার চেষ্টা করছি। অত্যন্ত আনন্দের এবং মানে কি বলবো গর্বেরও যে আমি পুরস্কারটা পেয়েছি এবং প্রতিদিন আমাকে বারবার করে প্রশ্ন করছে এই অ্যাওয়ার্ডগুলি, এই পুরস্কারগুলি, যে আমি নেক্সট কি করব।
হুম
তাই আমি আমার গতিতে কাজ চালাচ্ছি। আমি বুবাইদার থেকে একটু মানে অন্য মাধ্যমে আমি কাজ করছি, থিয়েটার অ্যাজ টুলস।
মানে এই প্রশ্নটা রয়েছে, তোমাকেও কি সেই অ্যাওয়ার্ডগুলো প্রশ্নগুলো করছে?
হ্যাঁ 100 বার সে তো করবেই, যেমন হচ্ছে আরো দায়িত্ব বাড়িয়ে দিচ্ছে, মাথা যেমন ভার হচ্ছে
100 দায়িত্ববাদী। হ্যাঁ, না এটা ঠিক, কোনো এরকম পুরস্কার পেলে অবশ্যই খুশি, দারুণ বিষয়, কিন্তু দায়িত্বটা অনেক বেড়ে যায়,
হ্যাঁ।
অনেক বেড়ে যায়।
কাজের দায়িত্ব বেড়ে যায়, কিভাবে ভালো কাজ আরও পরিবেশনা করব আমরা দর্শক শ্রোতাদের কাছে, এই দায়িত্বটা বেড়ে যায়। তো আজ সীমিত সময়ে যতটা আলোচনা করলাম, বিশ্ব নাট্য দিবসের শুভেচ্ছা তোমাদের দুজনকে, এবং দর্শক শ্রোতা বন্ধুরা আপনাদেরকেও বিশ্ব নাট্য দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটক দেখুন, নাটক করুন। নমস্কার।